আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা ক্লাসরুম স্টুডিও থেকে। আমি খোরশেদ আলম। আমরা সমাসের ধারাবাহিক ক্লাসগুলো করছিলাম, আমরা পঞ্চম নম্বর পর্বে আছি এবং আজকে আমরা তৎপুরুষ সমাসের পঞ্চম পর্বে অর্থাৎ শেষ পর্বে আমরা দুইটি সমাসের মধ্য দিয়ে শেখার মাধ্যমে তৎপুরুষ সমাসটি শেষ করব। আমাদের দুইটি সমাস, একটি আছে নং তৎপুরুষ সমাস, নং তৎপুরুষ সমাস, আরেকটি হলো অলুক তৎপুরুষ। নং তৎপুরুষ সমাস বা এটাকে আমরা অনেকে নঞ্চ পড়ি বা নইও পড়ি, যাই হোক এটা হবে নং তৎপুরুষ সমাস। এই নং তৎপুরুষ সমাসটা দুইটা আছে, মানে নং সমাস দুইটা আছে, একটা হচ্ছে নং তৎপুরুষ আর একটা হচ্ছে নং বহুব্রীহি। আমরা দুইটার মধ্যে একটু তুলনামূলক পার্থক্য বুঝবো। এই দুটো সমাসই হচ্ছে নেতিবাচক মানে না বোধক শব্দ দিয়ে যুক্ত হয়ে আর কি শব্দ গঠন করে। যেমন আমি একটা শব্দ লিখছি বেসরকারি, বেসরকারি, আরেকটা শব্দ লিখছি বেঈমান। আচ্ছা, এই দুটো শব্দে আমরা আসলে কি বুঝি, মানে কি বুঝায়? বেসরকারি বলতে কি বুঝায় আর বেঈমান বলতে কি বুঝায়? মনে রাখবো, তৎপুরুষ সমাসের ক্ষেত্রে, নং তৎপুরুষ সমাসের ক্ষেত্রে এই পূর্ব পদটা এই পরপদের মানে পরপদকে মানে বিপরীতমুখী করে তুলবে, অর্থাৎ বিপরীত শব্দ হবে। সরকারের বিপরীত কি? বেসরকারি। অর্থাৎ এই যে সরকারি শব্দটা আছে, এই শব্দকে, এই শব্দটির উল্টো শব্দ হচ্ছে বেসরকারি। অর্থাৎ পরপদের উল্টো শব্দ তৈরি করে নয় তৎপুরুষ সমাস। আর নয় বহুব্রীহিটা কি? এই যে বেঈমান, বেঈমান মানে কি? ইমান না, না ইমান না, না বেঈমান বলতে বোঝায় কোনো একটা ব্যক্তিকে যার মধ্যে কি এই পরপদের গুণটা নাই। অর্থাৎ আমি সহজভাবে বলছি, নয় তৎপুরুষ সমাসের ক্ষেত্রে পরপদের বিপরীত শব্দ বোঝাবে, আর নয় বহুব্রীহি সমাস বলতে পরপদের বিপরীত বৈশিষ্ট্যযুক্ত কোনো ব্যক্তি বা বস্তুর গুণ বোঝাবে, মানে তৃতীয় কোনো কিছুকে বোঝাবে পরপদের বিপরীত বৈশিষ্ট্যযুক্ত। মানে ইমানের বিপরীত কি? বেঈমান। তাহলে এই বে মানে ইমান নাই যার, কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝাবে যার মধ্যে এই পরপদের গুণটা নেই। ওকে, তাহলে আমরা এই নয় তৎপুরুষ এবং নয় বহুব্রীহি সমাসের মধ্যে পার্থক্যটা বুঝতে পেরেছি। ওকে, তাহলে এই সমাসের ব্যাস বাক্য কি হবে? বেসরকারি, নয় সরকারি। কি হবে? ন সরকারি বা নয় সরকারি। এইভাবে আমরা এগুলোর ব্যাস বাক্য করবো, নয় সরকারি। এরপর এরকম কি আছে? বলছি অপবিত্র। অপবিত্র মানে কি? অপবিত্র মানে পবিত্র না, মানে পরপদের বিপরীত শব্দ। তাহলে কি? পবিত্র না, ন পবিত্র। ঠিক আছে। বলছে অনাবশ্যক, অনাবশ্যক, অনাবশ্যক। তাহলে কি? ন আবশ্যক, ন আবশ্যক মানে আবশ্যক নয়, ন আবশ্যক, অনাবশ্যক, এরকম। অপবিত্র, ন পবিত্র, ঠিক আছে, এরকম আর কি এগুলো ব্যাস বাক্য হয়। যেমন বলছে কি অবিশ্বাস, অবিশ্বাস, অবিশ্বাস মানে কি? বিশ্বাস না, ন বিশ্বাস, অবিশ্বাস।
মানে অবিশ্বাস মানে বিশ্বাস নাই, বিশ্বাসের উল্টো কি অবিশ্বাস, ঠিক আছে। বলছি অনাস্থা, অনাস্থা, তাহলে আস্থা না, ন আস্থা মানে আস্থা নাই, মানে এই পরপদের বিপরীত শব্দ, মানে পরপদের বৈশিষ্ট্যটা থাকবে না, বিপরীত বৈশিষ্ট্যপূর্ণ হয়ে যাবে, সেটা হচ্ছে কি নয় তৎপুরুষ সমাস। একইভাবে নয় বহুব্রীহি কোনটা একটু দেখাই, পার্থক্যটা একটু বুঝি তাহলে। নয় বহুব্রীহি, নয় বহুব্রীহি সমাসটা কি বিপরীত বৈশিষ্ট্যপূর্ণ কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝাবে। যেমন আমি একটা শব্দ লিখছি অকেজো, অকেজো, বলছি কি অথই, অথই, বলছি নিষ্ঠুর, নিষ্ঠুর, বলছি বেতার, বলছি আর কি আছে, আরো আছে অসীম, আছে নিরুপায়, নিরুপায় আছে নিরক্ষর, এরকম আরো অনেক শব্দ পাবো আমরা। ওকে, আচ্ছা, অকেজো মানে কি কাজের না, কাজ না, অকেজো মানে কাজ না কি এটা বোঝায়? বেসরকারি মানে সরকারি না, অকেজো মানে কি কাজ না, না, কোন একটা বস্তুকে বোঝায় যে বস্তুটা কি অকেজো, মানে যেটা দিয়ে কাজ হয় না, অকেজো, এই বস্তুর বৈশিষ্ট্য বা ব্যক্তির বৈশিষ্ট্য অকেজো, ঠিক আছে। বলছে অথই, অথই মানে কি থাও নাই যায়, থাও, এই যে বলি না পুকুরে নেমে থাও পাচ্ছি না, অথই, অথই মানে অনন্ত। তাহলে এই যে অথই মানে থই নাই যা, নাই যা, ব্যাস বাক্য এরকম হবে। মানে ঠোর, নিষ্ঠুর মানে ঠোর, ঠোর মানে কি হৃদয়, হৃদয়হীনা মানে যার হৃদয় নেই, নিষ্ঠুর। তাহলে এই যে ঠোরহীন নিষ্ঠুর মানে ব্যক্তিকে বোঝায় না, ব্যক্তিকে বোঝায়, বেঈমান ব্যক্তিকে বোঝায় যার ইমান নাই। তো একইভাবে বেতার, তার মানে কি বেতার মানে তার না, বেসরকারি মানে সরকারি না, বেতার মানে তার না, না এরকম না, তার নাই যা মানে কোনো একটা বস্তুকে বোঝাচ্ছে তার নাই। আচ্ছা, অসীম মানে কি? অসীম মানে কি সীমানা, মানে সীমা নাই এরকম না, যার কোনো সীমানা নাই সেটা হচ্ছে অসীম। বলছে কি নিরুপায়, নিরুপায় বলতে কি আমরা কোনো একটা বিষয়কে বোঝাই, উপায় না, নিরুপায় বলতে কি উপায় না এরকম বোঝায় না, উপায় না নাই যার, উপায় নাই যার তাকে বলা হয় কি নিরুপায়। বলছে নিরুপায় হয়ে আসছি মানে আমার আর উপায় নাই এই জন্য আসছি। তাহলে এই যে নিরুপায়, উপায় নাই যার মানে উপায় না, না উপায় নাই যার, এটা বোঝায়। বা নিরক্ষর মানে অক্ষর না, নিরক্ষর মানে কি অক্ষর না, না নাই অক্ষর যার মানে যার ভিতরে অক্ষর জ্ঞান নেই। তাহলে এই যে এই বিষয়গুলো যখন বুঝাবে যে পরপদের বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন কোনো ব্যক্তি বা বস্তুর গুণকে বুঝাবে, তখন সেটা হবে কি নয় বহুব্রীহি সমাস। আশা করছি আমরা এটা বুঝতে পেরেছি এবং এর পাশাপাশি আমাদের বহুব্রীহি সমাসটাও রপ্ত হয়ে গেল। ওকে, এবার আমাদের শেষ তৎপুরুষ সমাসটা আছে, সেটা হচ্ছে অলুপ তৎপুরুষ সমাস। অলুপ তৎপুরুষ সমাস, আমরা অলুপ দ্বন্দ্ব সমাস পড়েছি, একইভাবে আমাদের আছে অলুপ তৎপুরুষ সমাস। অলুপ তৎপুরুষ, অলুপ তৎপুরুষ সমাসে মানে অলুপ দ্বন্দ্ব সমাসে আমরা দেখেছি পূর্বপদ পরপদ দুইটা পদে বিভক্তি আছে, কিন্তু অলুপ তৎপুরুষ সমাসে শুধু পূর্বপদে বিভক্তি থাকবে। যেমন দেখেন আমি বলছি মাটির মানুষ, বা মাটির পুতুল। বলছি সোনার ময়না বা সোনার বাংলা। আচ্ছা, সোনার বাংলা। বলছি কি কলুর বলদ, কলুর বলদ মানে যেটা অনেক খাটতে পারে, কলুর বলদ। আচ্ছা, কলু মানে কলু নামের একজন ব্যক্তি যে প্রচুর খাটে কিন্তু পারিশ্রমিক পায় না, কলুর বলদ। আচ্ছা, তাহলে এরকম আরো অনেক শব্দ আছে, যেমন বলছি কি ভোরের পাখি, ভোরের পাখি। বলছি ঘিয়ে ভাজা, ঘিয়ে ভাজা, লক্ষ্য করি ঘিয়ে ভাজা, ঘিয়ে ভাজা। আচ্ছা, তাহলে এই যে শব্দগুলো এখানে লিখেছি লক্ষ্য করলে দেখতে পাবো পূর্বপদে কিন্তু বিভক্তি লোপ পায়নি। এই মূল শব্দটা কি? মূল শব্দ মাটি, কিন্তু মাটি মানুষ হয় না, হয় হচ্ছে মাটির মানুষ। এই যে পূর্বপদে বিভক্তি লোপ পায়নি এবং পরপদের অর্থের প্রাধান্য আছে, এই জন্য এটা অলুপ তৎপুরুষ সমাস। মাটির মানুষ মাটি মানুষ হয় না, সোনা বাংলা হয় না সোনার বাংলা, কলু বলদ হয় না কলুর বলদ। শব্দটা কিন্তু কলু, কিন্তু এখানে কিন্তু কলু বলদ হচ্ছে না, হচ্ছে কলুর বলদ। তাহলে এই যে এই টাইপের যে শব্দগুলো আছে এগুলো হচ্ছে অলুপ তৎপুরুষ সমাস। যেমন ভোরের পাখি, ভোর পাখি হয় না, হচ্ছে ভোরের পাখি। আবার আছে কি ঘিয়ে ভাজা, ঘি ভাজা হয় না, ঘিয়ে ভাজা। তাহলে এই যে এই টাইপের যে শব্দগুলো আছে এবং এগুলোতে বিভক্তি আছে এবং বিভক্তি লোপ পাচ্ছে না, সুতরাং এগুলো হলো অলুপ তৎপুরুষ সমাস। তো সবাইকে ধন্যবাদ, আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।